আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। অষ্টম শ্রেণীর আর একটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ৪.৩ এর ৪০ নং অঙ্কটির সমাধান করব। খেয়াল করো,
৪০ নংয়ে আছে 10p square plus 11pq minus 6q square। এখান থেকে আমরা কমনও নিতে পারি না, দ্বিতীয়তে সূত্র প্রয়োগ করতে পারি না। তাহলে ৩ নম্বরে এসে আমরা মিডল টার্ম করবো এখানে। তো পি স্কোয়ারের সামনে আছে 10, এই 10, আর এই কিউ স্কোয়ারের সামনে আছে 6, এই 6, এই দুইটা গুণ করতে হবে। তাহলে 6 10-এ 60 হয়। এখন এই 60কে আমাদের ভাঙতে হবে, তো 2 দিয়ে ভাঙলে হবে 30, মানে 2 দিয়ে ভাগ করলে হবে 30, তারপর আবার 2 দিয়ে ভাগ করলে হবে 15, এবার 3 দিয়ে ভাগ করলে হবে 3 5 15, 5। এগুলো যোগ অথবা বিয়োগের মাধ্যমে 11 বানাতে হবে। পি স্কোয়ারের সামনে আছে প্লাস, কিউ স্কোয়ারের সামনে আছে মাইনাস, একটা প্লাস একটা মাইনাস, দুইটা দুই রকম হলে আমরা কি বিয়োগের মাধ্যমে 11 পাবো। একটা প্লাস আছে একটা মাইনাস আছে, দুইটা দুই রকম থাকলে আমরা বিয়োগের মাধ্যমে 11 পাবো। তো কত কত বিয়োগ করলে 11 হয় সেটা একটু খেয়াল করতে হবে। দেখো 2 আর 2 নিলে 2 দুগুণে 4 হয়, আর এই দুইটা নিলে 3 5 15 হয়। 15 আর 4 বিয়োগ করলে কি 11 হয়? হ্যাঁ, 15 আর 4 বিয়োগ করলে 11 হয়। 11 এর সামনে চিহ্ন আছে প্লাস, তাহলে বড়টার সামনে চিহ্ন দিবে প্লাস, আর ছোটটার সামনে চিহ্ন দিবে প্লাসের বিপরীত অর্থাৎ মাইনাস। তো এখন আমরা লিখে ফেলবো 10p square যেভাবে আছে লিখে দিলাম, মাইনাস 6q square যেভাবে আছে লিখে দিলাম, আর এইখানে আমরা 11pq কে একবার লিখবো প্লাস 15pq, আরেকবার লিখবো মাইনাস 4pq। তো প্লাস 15pq, আরেকবার হচ্ছে মাইনাস 4pq। এবার কমন নিলে কি হয়, এখানে p common যায় আর হচ্ছে কত 5 কমন যায়। 5p common নিলে 10কে 5 দিয়ে ভাগ করলে হয় 2, p দুইটা থেকে একটা চলে গেছে থাকে একটা, প্লাসে প্লাসে প্লাস, 15কে 5 দিয়ে ভাগ করলে হবে 3, p চলে গেছে থাকে কিউ, আর এটার মধ্যে মাইনাস 2q common যায়, মাইনাসে মাইনাসে প্লাস, 4কে 2 দিয়ে ভাগ করলে হবে 2, পি কিউ চলে গেছে থাকে হচ্ছে পি, মাইনাসে মাইনাসে প্লাস, 6কে 2 দিয়ে ভাগ করলে হবে 3, দুইটা কিউ থেকে একটা কিউ চলে গেছে থাকে একটা কিউ। এখন কি কমন যায়, 2p plus 3q common যায়, তাই না? যেহেতু এটার মধ্যেও 2p plus 3q আছে, এখানেও 2p plus 3q আছে, তাহলে কমন নিয়ে আসলে এটা চলে গেলে থাকে 5p, 5p, আর এখানে এতটুকু চলে গেলে থাকে মাইনাস 2q, minus 2q। এই তো দেখো আমরা অ্যান্সার পেয়ে গেছি, এখানে হচ্ছে 2p plus 3q into 5p minus 2q, answer পেয়ে গেছি।
আশা করি বুঝতে পেরেছ। দেখা হবে পরের ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান ফ্রিতে পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফিজ।